সীমান্তে উত্তেজনা, কূটনৈতিক চাপ আর তার মাঝেই ভারতের এমন এক পদক্ষেপ যা শুধুমাত্র দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যের সমীকরণই বদলে দিচ্ছে না, বরং ইসলামাবাদের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। ভারত তার অস্ত্র ভাণ্ডারে যোগ করছে একের পর এক অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র, আর এর সরাসরি প্রভাব পড়ছে পাকিস্তানের সামরিক পরিকল্পনার উপর। ভারতের এই নতুন সমরাস্ত্র চুক্তি পাকিস্তানের জন্য ঠিক কতটা বড় চ্যালেঞ্জ, কিভাবেই বা পাকিস্তান এই চাপের মোকাবেলা করার চেষ্টা করছে, আর এই অস্ত্র প্রতিযোগিতার ভবিষ্যৎ কি? আজকের ভিডিওতে জানবেন এমন সব তথ্য যা আপনি আগে শোনেননি। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষেই লুকিয়ে আছে আসল রহস্য। শত্রুপক্ষকে যুদ্ধক্ষেত্রে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ ভারত। দেশের আকাশ প্রতিরক্ষার শক্তিকে আরও উন্নত করতে নরেন্দ্র মোদী সরকারের লক্ষ্য পূরণের অংশ হিসাবে রাশিয়ার কাছ থেকে S four hundred air defence সিস্টেমের জন্য প্রায় দশ হাজার কোটি টাকার বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র কেনার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। এই অত্যাধুনিক সিস্টেম শত্রুপক্ষের ছোড়া মিসাইল, ড্রোন, যুদ্ধবিমান সহ বিভিন্ন হুমকি মোকাবেলায় সক্ষম। সূত্রে জানা যায়, ভারতীয় বিমান বাহিনী ইতোমধ্যেই এই সিস্টেমের মাধ্যমে পাকিস্তানের আকাশে সাম্প্রতিক সংঘর্ষে পাঁচ থেকে ছয়টি যুদ্ধবিমান এবং একটি গুপ্তচর বিমানকে হুঁশিয়ার করেছে। বিশেষজ্ঞদের মতে, এই খরচ এবং ক্ষমতা বৃদ্ধির ফলে পাকিস্তানের সামরিক পরিকল্পনায় নতুন চাপ পড়বে এবং আকাশে আগ্রাসন কার্যত কঠিন হয়ে পড়বে। প্রসঙ্গত, দুই হাজার আঠারো সালে রাশিয়ার সঙ্গে চুক্তি অনুযায়ী ভারতের জন্য মোট পাঁচটি স্কোয়াড্রন এস ফোর হান্ড্রেড আসার কথা ছিল। এর মধ্যে তিনটি স্কোয়াড্রন ইতোমধ্যে বিতরণ হয়েছে এবং ব্যবহার শুরু হয়েছে। তবে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে চতুর্থ স্কোয়াড্রনের ডেলিভারি বিলম্বিত হয়েছে। ভারত নতুন এস ফোর হান্ড্রেড এবং এস ফাইভ হান্ড্রেড সিস্টেম অন্তর্ভুক্ত করার পরিকল্পনাও করছে এবং দুই দেশের মধ্যে চুক্তির আলোচনাও চলছে। পাশাপাশি ভারত air to air missile এবং ব্রাহ্মস সুপারসনিক ক্রুজ মিসাইলের আধুনিকায়ন প্রকল্পেও এগোচ্ছে। সূত্রের খবর অনুযায়ী, তেইশে অক্টোবর প্রতিরক্ষা অধিগ্রহণ কাউন্সিলের সভায় এই মিসাইল কেনার প্রস্তাব অনুমোদন হওয়ার সম্ভাবনা রয়েছে। অনুমোদনের পর ভারতীয় বিমান বাহিনীর ইন্টারভেন্টরি আরও বাড়বে, স্কোয়াড্রন সংখ্যা বৃদ্ধি পাবে এবং দেশের আকাশ প্রতিরক্ষা ক্ষমতা আরও শক্তিশালী হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, সামনাসামনি যুদ্ধে পাকিস্তানের জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করবে। ভারতের লক্ষ্য শুধুই আকাশ শত্রু প্রতিরোধ নয়, বরং যে কোনো আক্রমণের সময় পূর্ণ প্রস্তুত থাকতে হবে এবং দেশের সীমা রক্ষা আরও শক্ত করা।
এস ফোর হান্ড্রেড সিস্টেমের বিশেষত্ব হল এটি একাধিক ধরনের হুমকি একসঙ্গে মোকাবেলা করতে সক্ষম, একাধিক লক্ষ্য চিহ্নিত করতে পারে, ক্ষেপণাস্ত্রকে ট্র্যাক করে ধ্বংস করতে পারে এবং শত্রুপক্ষের আক্রমণ পরিকল্পনায় বাধা সৃষ্টি করতে পারে। ভারতীয় এয়ারফোর্সের কর্মকর্তারা এটিকে গেম চেঞ্জার হিসাবে বর্ণনা করেছেন। এয়ার ডিফেন্স ক্ষমতা বাড়ানোর পাশাপাশি ভারত নতুন প্রযুক্তির মাধ্যমে যুদ্ধের দক্ষতা ও প্রতিরক্ষা সক্ষমতা আরও বাড়াতে চাইছে। এই পরিকল্পনার ফলে শত্রুপক্ষকে আকাশে নেমে আসা বা আক্রমণ চালানো কঠিন হয়ে যাবে। ভারতীয় নীতি বিশেষজ্ঞরা বলছেন, দেশের আকাশে এই ধরনের আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন শুধুমাত্র সুরক্ষা নয়, কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এস ফোর হান্ড্রেড এবং এস ফাইভ হান্ড্রেড ব্যবস্থার মাধ্যমে দীর্ঘ দূরত্বের নজরদারি এবং হুমকি নিরসন করা সম্ভব হবে। সাম্প্রতিক সংঘর্ষে দেখা গেছে, ভারতীয় সিস্টেম পাকিস্তানের বিমান ও গুপ্তচর কার্যক্রমে বিরূপ প্রভাব ফেলেছে। এই ধরনের প্রস্তুতি ভবিষ্যতে যে কোনো সীমান্ত উত্তেজনা বা সংঘর্ষে ভারতের অবস্থান আরও শক্ত করবে। আকাশ প্রতিরক্ষা বাড়ানোর পাশাপাশি ভারত আরও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে দ্রুত প্রক্রিয়াশীল ব্যবস্থা স্থাপন করেছে। বিভিন্ন ধরনের ড্রোন, রাডার এবং আকাশে শনাক্তকরণ প্রযুক্তি একত্রিত করা হচ্ছে। ভারতীয় এয়ারফোর্সের কর্মকর্তারা জানান, নতুন ক্ষেপণাস্ত্র কেনার মাধ্যমে আকাশে সেনা ও সামরিক ক্ষমতা দ্বিগুণ হবে এবং যে কোনো শত্রুপক্ষের হুমকি মোকাবেলা করা সহজ হবে। এই প্রকল্প শুধু প্রতিরক্ষা শক্তি বাড়ানোর নয়, দেশের সামরিক কৌশল এবং স্থিতিশীলতা নিশ্চিত করার লক্ষ্য করা হচ্ছে। এস ফোর হান্ড্রেড ব্যবস্থার মাধ্যমে ভারতের আকাশে আধুনিক ও শক্তিশালী নজরদারি, প্রতিরক্ষা এবং শত্রুপক্ষের আক্রমণ মোকাবেলার সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। ফলে ভবিষ্যতে যে কোনো সংঘর্ষে ভারতের অবস্থান এবং প্রতিরক্ষা কৌশল আরও শক্তিশালী হবে এবং শত্রুপক্ষের জন্য আকাশে আগ্রাসন কার্যত কঠিন হয়ে উঠবে। ভারতের এই সামরিক আধুনিকায়নের ফলে পাকিস্তানের উপর বেশ কয়েক ধরনের চাপ তৈরি হয়েছে। ভারতের নতুন অস্ত্রশস্ত্রের ফলে দুই দেশের মধ্যে প্রচলিত বা কনভেনশনাল যুদ্ধের ক্ষমতার ব্যবধান অনেকটাই বেড়ে যাচ্ছে। পাকিস্তানের বিমান বাহিনী ভারতের এস ফোর হান্ড্রেড বলয় ভেদ করে কতটা সফল হবে তা নিয়ে বড় সড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। ফলে কোনো ছোটোখাটো সংঘাত হলেও পাকিস্তান এখন আগের চেয়ে অনেক বেশি দুর্বল অবস্থানে থাকবে।
অস্ত্র প্রতিযোগিতা চালানো কোনো দেশের অর্থনীতির জন্য ভালো নয়। ভারতের অর্থনীতি পাকিস্তানের চেয়ে বহুগুণ বড়, তাই ভারতের পক্ষে বিলিয়ন ডলারের প্রতিরক্ষা চুক্তি করা যতটা সহজ, পাকিস্তানের জন্য তা নয়। ভারতের সাথে পাল্লা দিতে গিয়ে পাকিস্তানকে তার ভঙ্গুর অর্থনীতির ওপর আরও বেশি চাপ সৃষ্টি করতে হবে, যা তাদের সামাজিক ও উন্নয়নমূলক ক্ষেত্রকে ক্ষতিগ্রস্ত করবে। ক্রমাগত ভারতের সামরিক সক্ষমতা বৃদ্ধির খবর পাকিস্তানের সামরিক ও রাজনৈতিক নেতৃত্বের উপর একটি বিরাট মনস্তাত্ত্বিক চাপ তৈরি করেছে। এর ফলে তারা হয়তো এমন কোনো হঠকারী সিদ্ধান্ত নিতে পারে যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। এই চাপের মুখে পাকিস্তানও বসে নেই, তারাও নিজেদের মতো করে কৌশল তৈরি করছে। পাকিস্তান চীনের সাহায্যে নিজেদের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ও বিমান বাহিনীকে উন্নত করার চেষ্টা করছে। তারা শাহিন এবং বাবর সিরিজের মতো মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রের সংখ্যা বাড়াচ্ছে। এছাড়া ছোট পাল্লার কৌশলগত পারমাণবিক অস্ত্র তৈরি করছে, যা দিয়ে তারা যুদ্ধক্ষেত্রে ভারতের সেনাবাহিনীকে টার্গেট করার হুমকি দিচ্ছে। এর পাশাপাশি চিরকালীন বন্ধু চীনের কাছ থেকে সামরিক ও অর্থনৈতিক সাহায্য আদায় করে এই ভারসাম্য রক্ষায় একটা মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছে ইসলামাবাদ। পরিশেষে এটা স্পষ্ট যে ভারতের ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং প্রতিরক্ষা আধুনিকায়নকরণ দক্ষিণ এশিয়া অঞ্চলে এক নতুন সামরিকরণের জন্ম দিচ্ছে। একদিকে রয়েছে ভারতের আত্মরক্ষা এবং বিশ্বে একটি মহাশক্তি হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করার আকাঙ্ক্ষা, অন্যদিকে পাকিস্তানের উপর রয়েছে নিজের অস্তিত্ব ও সামরিক প্রাসঙ্গিকতা টিকিয়ে রাখার ক্রমবর্ধমান চাপ। এই অস্ত্র প্রতিযোগিতা কোনো দেশের জন্যই মঙ্গলজনক নয়, কিন্তু ভূ রাজনৈতিক বাস্তবতায় কোনো দেশই তার প্রতিরক্ষায় বিন্দুমাত্র আপোষ করতে রাজি নয়। এখন দেখার বিষয়, এই প্রতিযোগিতা কি শুধু প্রতিরোধের পর্যায়ে সীমাবদ্ধ থাকবে, নাকি এই অঞ্চলের ভবিষ্যৎকে কোনো অনিশ্চিত সংঘাতের দিকে ঠেলে দিবে? আপনারা কি মনে করেন, ভারতের এই পদক্ষেপ কি সঠিক, নাকি এটা দক্ষিণ এশিয়ার এক নতুন ও বিপজ্জনক অস্ত্র প্রতিযোগিতার সূচনা করছে? আপনার মূল্যবান মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও গভীর বিশ্লেষণ ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকবেন। ধন্যবাদ।